বেঁচে থাকতে কেউ কখনো 2 মিনিটের জন্যেও বসেনি আমার কাছে, অথচ আজ দেখো সবাই আমার কাছে সারিবদ্ধ হয়ে বসে আছে। একটা উপহার পাবার জন্য আমার সে কি আকুলতা ছিল, কিন্তু কেউ কোনো উপহার আমাকে কোনো দিন দেয়নি। আজ আমার কবরে ফুলের মালা দিয়ে যাচ্ছে একের পর এক। একটি নতুন কাপড় পাবার জন্য আমার কি ব্যাকুলতা ছিল, অথচ আজ দেখো না চাইতেই একটা সুন্দর কাপড় দিয়ে আমাকে মুড়িয়ে দিয়েছে। একটা সময় কেউ আমার সাথে দু কদম পথও চলতে রাজি ছিল না, কিন্তু আজ সবাই দল বেঁধে আমার সাথে হেঁটে চলেছে। আজ আমার শুধুই মনে হচ্ছে সত্যই মৃত্যু সুন্দর ও পবিত্র, অথচ আমরা শুধু শুধুই বেঁচে থাকার চেষ্টা করছি।